ইচ্ছে গুলো তোমায় নিয়ে। আমার বিষণ্ণতায় তুমি বিদ্রুপ করো, জল ছোপানো হাসি ঝরে ওঠে তোমার ওষ্ঠ জোড়ায়, কিন্তু তুমি কি কখনো জানার আগ্রহ দেখাও? হয়তো তুমিও হতে পারতে আমার এক টুকরো সুখ, যার জন্য আমি আমৃত্যু সুখের জোয়ারে ভাসতাম। আমার কষ্টে তুমি উচ্ছল হয়ে ওঠো, দেদীপ্যমান জল জল করে উছলে ওঠে তোমার হৃদয়। কিন্তু তুমি কি কখনো আমার সমব্যথী হয়েছ? হয়তোবা তুমিও হতে পারতে নীল আকাশের মতো উদার, আমার সকল দোষগুলো মেনে নিয়ে আমায় আগলে রাখতে। আমার একাকিত্বে তুমি হাত ছেড়ে পালাও, সঙ্গ দাও অচেনা সুখের সারথিকে, কিন্তু কখনো কি আমার পাশে ছায়া হয়ে আগলে রেখেছ? চাইলে তুমিও হতে পারতে ফুলের সৌরভের মতো, পারতে আমার জীবনটাকে সুগন্ধে ভরিয়ে দিতে। আমার নীরবতায় তুমি হারিয়ে যাও অন্য জগতে, মুখ বিবরে অকপটে ফুটে হাজারো কথার মুকুল, কিন্তু কখনো নীরবতার কারণ জানতে চেয়েছ? ইচ্ছে করলে তুমি হতে পারতে সমুদ্রের সুবিশাল ঢেউ, যার ছোঁয়ায় আমার মৌনতা চঞ্চল হয়ে যেত। আমার অগোছালো এলোমেলো জীবন তোমার ভালো লাগে না। তুমি সর্বদা খুঁজে যাও পরিপাটি এক মানব মূর্তি, কিন্তু কখনো আমার সৌন্দর্যের বিমোহিত শোভা লক্ষ্য করেছ? যদি সেটা জানতে, তাহলে তোমার চোখেই আমি হতাম নীলাঞ্জনা আর নাটোরের বনলতা সেন। তোমার ভালোবাসার অভিশপ্ত অনলে আর কত পোড়াবে আমার কোমল হৃদয়। শত ব্যর্থতার অগ্নিবাণে বিধ্বস্ত আজ আমার এই ছোট্ট হৃদয়। আমি চাইলেই এই বেদনার অগ্নিদাহে পুড়ে পুড়ে নিঃশেষ হয়ে যেতে পারি, কিন্তু না, ফুলের পাপড়ির মতো ঝেড়ে ফেলে দিতে চাই সবটা। কারণ আমি জানি সবসময় জিততে নেই, সব কিছু পেতে নেই। কখনো কখনো নিজের ইচ্ছেতে না হলেও প্রয়োজনে কিছুটা ঝেড়ে ফেলে দিতে হয়, তাহলেই জীবন সুন্দর ও সার্থক।